Hello, আমি আর্য, Aryans Touch থেকে। এখন বৃষ্টির মধ্যে এসেছি সন্তোষপুরে। সাইট ভিজিটে আসবো আর বৃষ্টি হবে না সেটা তো হবেই না। তো আজকে সন্তোষপুরে একটা সুন্দর একটা বাড়িতে এসেছি, এসে দেখতেই পাচ্ছি যে একটা এত বড় কিচেন যেটা রেনোভেশন হবে। তো কিচেন রেনোভেশন করতে গিয়ে যেটা প্রথম আমার যেটা মাথায় আসছে সেটা হচ্ছে এখানে যে জানলাটা আছে এই জানলাটা আমরা হাফ অবধি ব্লক করে দেবো এবং টু লেয়ার আমাদের থাকবে, উপরে থাকবে কিছু বড় জিনিস রাখার জন্য আর থাকবে ওপেন সেলফ। আর এর নিচটা পুরোটা কভার হয়ে যাবে যাতে সমস্ত জিনিসপত্র ভালোভাবে স্টোর করে রাখা যায়। এখানে অলরেডি স্ল্যাব করা আছে, এরও নিচ পোর্শনটা কভার হয়ে যাবে। উপরটায় থাকবে একটা ক্রকারি ইউনিট এবং এখানে থাকবে মাইক্রো ওভেন। এখন কিচেনটাকে এত বড় হওয়া সত্ত্বেও খুব ক্লামজি মনে হচ্ছে। তো আমরা যেটা করব, এই দরজার ব্যাকে যে জিনিসটা আছে এটাকে টোটালটা মাইনাস করে এখানে গ্রসারি রাখার জিনিস করে দেবো এবং একটা পুল আউট থাকবে। মাইক্রোওভেনটা এখান থেকে চলে যাচ্ছে এবং এই সমস্ত জিনিস এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে অনেকখানি স্পেস কিন্তু বেড়ে যাবে। আর এখানে একটা সুন্দর ইউটিলিটি ব্যালকনি আছে। তো আমার সাজেশন হচ্ছে এখানে যেটা ওয়াশিং মেশিন আছে সেটা সিঙ্কের ঠিক পাশেই সেট করে দেওয়ার জন্য। আর এখানে যে জিনিসগুলো আছে এগুলো সুন্দর করে অর্গানাইজ করে উপরটা টানা ফল সিলিং করে দিলে লুকসটা অনেক বেটার আসবে। তো তোমাদের যাদের কিচেন এরকম বড় স্পেসিয়াস আছে, আমি বলবো উপরে পুরো টানা ফল সিলিং করে নাও, উপর থেকে লাইট দাও। ঘরের ক্ষেত্রে ফল সিলিং করো বা নাই করো, কিন্তু কিচেনে উপর থেকে লাইটের অপশানটা করাটা খুব দরকার আছে এবং এখানে সেন্টারে একটা ফ্যান দিলে লুকসটা কিন্তু খুব ভালো আসবে। এটা একটা আমার জাস্ট একটা আইডিয়াস। তো এই আইডিয়াসটা কেমন লাগলো সেটা তোমরা জানিও। তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও কিন্তু আমাদেরকে তোমরা বলতে পারো। তো দাদা একটু আসুন, আমাদের আইডিয়াস কেমন লাগলো?
আইডিয়া তো দারুণ লেগেছে, আপনার কনসেপ্টটাও ভালো।
Thank you, thank you,
অনেক কিছু জানা যায় আপনাদের মাধ্যমে যেগুলো আমাদের মাথার মধ্যে নাই। তারপর আজকে অনেক কিছু নতুন নতুন জানলাম।
thank you,
এরম এরম মাঝে মাঝে নতুনত্ব যদি জানা থাকে নিজেদেরও ভালো লাগে।
thank you. আর আমার সব থেকে ভালো লাগলো ওনারা ধানবাদ থেকে এসছেন, ধানবাদ থেকে আমাদের ভিডিও দেখে আমাদেরকে যোগাযোগ করেছেন। এটা একটা অনেক বড় পাওনা এবং thank you আপনাদেরকে। আর যদি তোমরা চাও সাইট ভিজিটের জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করো। sitevisit একদম free of cost. Thank you.